কি রে, তোর ভালো লাগে না? হ্যাঁ, কাছে পাইতে মন চায় না আমারে? হ্যাঁ মাহি,
হ্যাঁ, গেট খোলা, ভিতরে আসো।
তোর ফোন দিতেছি, বিজি কে এত বুঝলাম না। হ্যাঁ ইয়া ওই ডিকশনারি বুকটা দে তো, ইংলিশ প্যারাগ্রাফের।
একটু কথা বলতেছিলাম, বল।
আমার ওইটা ইয়া সেকেন্ড পেজটা নষ্ট হয়ে গেছে, এখন কালকে এক্সাম দিমু কেমনে? আমি বাড়িতে কইলে আমার যে মায়ের শুরু করবো জানোস, আমি তুই যেমনে পারস ওইটা আমার দে।
ওই বইটা তো নাই, আমার একটা ফ্রেন্ড নিয়ে চলে গেছে কাল কালকে।
কি
ও, আমার একটা ফ্রেন্ড নিয়ে গেছে।
এখন আমি কই পাই? আঙ্কেল আন্টি কই?
আম্মু আব্বু বাইরে গেছে একটু মার্কেটে।
মার্কেটে? তোগুলো আবার কিসের মার্কেট রে? এত কিছু থাকতে ঘন ঘন খালি মার্কেটই করে। যাক দে না, মজা করিস না, তোর যদি কিছু লাগে ক।
না, সিরিয়াসলি আমার কাছে নাই, আমার পরশু দিন আমার ফ্রেন্ড নিয়ে গেছে।
আমি বুঝবার পারতেছি না, আমার ক্লাসে উঠিস তারপর পড়িস, বুঝিস যে কত কিছু লাগে। এখন তোর ওই প্যারাগ্রাফে ওই ইংলিশ এক্সামের সেকেন্ড পার্টটা আসছিল, আমার ওইটাতে ছিল, এখন খুঁজে পাইতেছি না। এখন মারে কেমনে কমু সেটাই তো বুঝতে পারতেছি না, কি করা যায় এখন।
কই হারাইছো সেটা?
আরে রাখছিলাম আমি টেবিলের উপরে, আমার মনে হয় যে আমার ছোট ভাই ওই ভাঙাচোরা আলা আইসে না, ওর কাছে বোধহয় বিক্রি করে ফেলাইছে মনে হয়।
ওই তুই কি পাগল? ওই
হ্যাঁ, কারণ ও আমার কাছে টাকা চাইছিল, আমি কইছি যে কিছু পুরাতন বই আছে ভাঙাচোরা এলা আইলে তুই ওর কাছে বিক্রি করে দিস, ও বোধহয় ওর সাথে বিক্রি করে দিস। এখন মারে কেমনে বোঝায় আমি বুঝতে পারতেছি না। এখন তুই একটু হেল্প কর না, কারো কাছ থেকে একটু চা না, ক সে দূর থেকে আইছে, তুই তো জানোসই কি অবস্থা।
আমার কাছে নাই, আমি কি করবো? ওর হয় নাই, না হলে দিয়ে চলে যেত।
আচ্ছা ওর একটু ফোন দিয়ে ক আমার দরকার, আধা ঘন্টা এক ঘন্টা, মানে আমি জাস্ট পড়মু বা ছবি তুলে ওটা কপি করে নিয়ে আসবো। দেখ ফোন উঠাই নাকি।
হ্যালো, হ্যাঁ কই আছোস তুই?
হয় ইংলিশ প্যারাগ্রাফ যেটা দরকার,
হ্যালো,
বল ইংলিশ গাইড গাইড গাইড
আচ্ছা তোর কাছে ইংলিশ গাইডটা আছে না, ওইটা একটু দিয়ে যাস তো আধা ঘন্টার জন্য।
এখন এখন এখন
এখন পারবি না? কই আছোস তুই? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দিব তাই না? যাক বাঁচলাম।
না না দিবে না, ও আর বোনের বাসায় গেছে।
কি
ও
ইস রে, আমি তো মইরে যামুগা, কালকে সকালে পরীক্ষা।
তুই যদি পরশু দিন আয়, তুই সকালবেলা আমি দিতে পারবো না।
আরে আমি কি জানি যে এটা আমার ছোট ভাই বিক্রি করে দিব আজকে? ভেজালে পড়ে গেলাম এখন কি করে আমি বুঝতে পারতেছি না। এখন একটু উপায় উপায় দেই। আমি বাড়িতে যাই যামু, রাস্তাঘাটে তো তোর এলাকায় দিয়ে কারেন্ট মারেন্ট কিচ্ছু নাই, কাহিনী কি?
হ ভালো কথা, আমরা আমাদের বাসায় কারেন্ট নাই, একটু থাক না, আব্বু আম্মু বাইরে গেছে না, আমার ভয় লাগতেছে।
কে এই লাইট বেশিক্ষণ থাকে না?
না, কারেন্ট চলে গেলে পরে জলে আস্তে আস্তে বন্ধ হয়ে যায়।
ও রুমে তুই একা, আর কেউ নাই?
হ,
কামের বুয়াটা ওরা না?
কেউ নাই।
তোরা এত বড় লোক মানুষ, কামের বুয়াটা ওরা।
আরে কামের বুয়া রাখমু কনে, সকালে আসে আবার চলে যায় কাজ করে।
ও আচ্ছা, আরে তোর বাড়ি আমি কাম করে দিব যা। এখন তোরে যে আমার বয়া কাটার লাগবো না পড়া, আগে ক ডিকশনারি দিবি, ক গাইড দিবি।
আচ্ছা চেষ্টা করুন।
চেষ্টা করবো না আজকে রাত্রের ভিতরে। আমি কই এখন কয়টা বাজে? আজ প্রায় আটটা বাজে। আমি তোর আধা ঘন্টা এক ঘন্টা সময় দিলাম, নয়টার ভিতরে দিবি, আমি রাত বারোটা একটা পর্যন্ত পড়বো, বাস এক পৃষ্ঠা পড়লে হয়ে যাব। ক গাইড দিবি, তাহলে আমি তোর এই জায়গায় থাকবো কারেন্ট না আসা পর্যন্ত পর্যন্ত।
আচ্ছা আচ্ছা দিমু।
হ্যাঁ সত্যি?
ও মিথ্যা কথা কইতেছি।
আচ্ছা তাহলে থাকি, তাহলে সমস্যা নেই।
হ।
আর আমি তোর ব্যাপারে একটা কথা জানলাম, সেটা হচ্ছে তোর নাকি কিসের লিঙ্ক ভাইরাল হয়েছে তোর বয়ফ্রেন্ডের লগে?
আমার নেই।
হ্যাঁ সেম তুই, সত্যি।
হ্যাঁ
এটা আমি ডাউনলোড করে নামায় রাখছি।
কই দেখা তো।
এই জন্য তোরে কই এই যুগে বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড ইউজ করবি না, এগুলো লিঙ্ক ভাইরালের সমস্যা, দেখছস
তুই কানা?
কি?
এটা আমি ভালো করে দেখ চোখ দিয়ে।
এটা তুই না, তোর চোখ, তোর ঠোঁট, তোর মুখ দেখ সেম তুই।
এই তোর মতো দেখা যায়, তোর ঠোঁটের মতো।
আমি আর তুই তো, এটাই তো আমি বারবার করতেছি, তোর আর আমার মতো সেম। এই কাহিনীটা ঘটলে কেমনে?
হ্যাঁ ওই জায়গায় তুই একাই, আমি নাই।
হ্যাঁ
পাগল।
আচ্ছা শোন, তোর একা একা রুমে থাকতে কোনো ফিল হয় না? আমি তো থাকতে পারি না আমার রুমে, কোল বালিশ ছাড়া আমার ঘুমই ধরে না। তোর কি মনে হয়?
একটু একটু হয়।
হ্যাঁ
একটু একটু।
একটু একটু হয় তাই না? আমারও একটু একটু হয়, তোর সহ্য হয় না তাই না? মানে মন চায় যে কেউ যদি আমার কাছে থাকতো, বা মন চায় যে আমি যদি
এই কেউ থাকবে কেন? আল্লাহ, আমি এটা ভাবি যদি আমি কাউকে বিয়ে করি,
কাউকে
মানে যে ছেলেটাকে বিয়ে করবো আর কি,
এই বিয়া কবে করবি তারপর তোর স্বপ্ন পূরণ হবে। আমি কই কি, ডাইন বামে বন্ধুত্বর দিকে একটু তাকাইতে হয় বুঝছোস? আমরা কি কম নাকি ক? আমগো দিয়া তো একটু স্বপ্ন টপ্ন দেখবার পারো নাকি?
তো যে গার্লফ্রেন্ড আছে আল্লাহ হিজলার মতো দেখতে।
ওই ওই সব ওই সব পালে আমার আমার গার্লফ্রেন্ড তো তুই সত্যি আসলে হিজড়াদের মতো।
আমি আমি তোর
তুই তো বললি যে গার্লফ্রেন্ড।
আমি তোর ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা শোন, ফ্রেন্ডদের মাঝে কিন্তু অনেক কিছু হয় বুঝছোস? যদি ফ্রেন্ড ফ্রেন্ড ঠিক থাকে তাহলে আর বাইরের কেউ জানবো না। দেখ এই এইরকম একটা সময়ে বাসায় তুই আর আমি, আর কেউ নাই, যা আমি ভুলে যাবো আমার গাইড মাইট কিছু লাগবো না। বন্ধুত্বের মাঝে তো অনেক কিছুই হয়, হয় না?
কি? হ্যাঁ যেমন
যেমন ওই যে স্বপ্নে তোর কেমন জানি ভালো লাগে না, তেমন কিছু হয় না।
এটা আমার জামাইরে নিয়ে স্বপ্ন দেখি, অন্য কোনো ছেলেকে নিয়ে না।
আচ্ছা ধর বিয়েটা আমি করলাম, আচ্ছা আমি পাগল কি?
তুই পাগল হয়ে গেছস?
তুই তুই রাজি না ক? আমার লাগে বিয়ে করবি না?
জানি না,
আচ্ছা আমি রাজি, তাহলে তুই রাজি না?
জানি না,
রাজি না?
জানি না।
আচ্ছা শোন, ভালো করে শোন, তুই বলি। দেখ এই রুমে কেউ নেই, তুই আর আমি, আর তুই আমার ফ্রেন্ড, আমি তোর ফ্রেন্ড, তাই না? ফ্রেন্ডদের মাঝে সাধারণ এগুলো ঘটে, এই যুগে এগুলো ঘটে। আর ফ্রেন্ড সার্কেল তো একজন আরেকজনের দুঃখ কষ্ট বুঝবো। যেরকম আমার এখন গাইড দরকার, আমি তোর কাছে আইছি, তোরও তো কিছু না কিছু দরকার হতেই পারে এক সময়, তাই না? আমার কাছে যাবি, আর কারোর কাছে যাইতে পারবি? চাইতে পারবি? দিব না। বয়ফ্রেন্ডরা ফোন বন্ধ রাখবো, রাগারাগি করবো, কিন্তু আমার কাছে চাবি আমার থাকলে আমি তোরে দিব, না থাকলে চলে যাবো, শেষ। তো এইরকম সময় মিস করা লাগে না, বুঝিস না? আমি জানি তুই আমারে চাস।
তুই কি কিছু খাইছস?
হ, আসার সময় মাল খাইছি, কষ্টে কি করবো ক?
কি? ছি, তোর মুখ থেকে কথা।
সত্যি একটা টান মেরে আইছি গাজা, এর জন্য তো এরকম গাঁজা খাইছি, তাছাড়া আর অন্য কিছু খাই না। গাঁজা একদিন তোরে আমি খাওয়াম, তুই চাঁদের দেশে হারায় যাবি, বুঝছস?
আর
কি কই, রাজি না ক?
কি
এখন তো কেউ নাই, তোর আম্মু আব্বু আসবো না।
আসবে আসবে, একটু পরে চলে আসবে।
আরে আমার এল্লাতেই হয়ে যায়
কি?
সত্যি।
ছি,
ঠিকই যা, এটা তো তুই আর আমি জানবো, কেউ জানবো না, সত্যি সত্যি কেউ জানবো না। যা, তোর যখন যা দরকার আমার তুই কবি, সত্যি। শোনা একটু, এই সুযোগ মিস করা যাবে না, গেট লাগানোর দরকার নেই, খালি ফট করে হয়ে যাবো। সত্যি শোনা, সত্যি যা, আমি তোর প্রমিস দিলাম, তোর যা যা লাগবে আমি তোরে তাই দিব। তুই আমার এই কথা দে। শোন, আইলাম কিসের জন্য আর নিয়ে যাইতেছি কি, ভালো জিনিসই পাইলাম।
অ্যাকশন।
শোন, এটা জানি কাউরে কস না, মনের ভুলে হয়ে গেছে।
তুই আমার লগে যেটা করলি, এখন তো আমাকে বিয়ে করা লাগবে।
হ্যাঁ এখন না, আর কয়েকদিন খাই তারপর। হ্যাঁ আরে এগুলো মজা আছে না, বুঝিস না, মজা পাস নাই ক, মজা পাস নাই পাইছিস।
আরো কয়েকদিন খাই মানে?
আর কয়েকদিন একটু রোমান্স করি, ভালো লাগবো, তখন আমরা বিয়ে করে ফেলাম পলায়। হ্যাঁ আমি আবার বিদেশ যাবো তো, তোর রেহা যাবো নি একটু।
বিয়ে করবি তো?
হ্যাঁ তোর বিয়ে দিয়ে আমি বিদেশ যাবো নি, সমস্যা নেই।
আমার বিয়ে দিয়ে?
আরে বিয়ে কইরাই বিদেশ যাবো, সমস্যা কি, ভয় পাইস না। গেলাম, হ্যাঁ গাইড মাইট লাগবে না, আইছিলাম এই কারণেই।
আচ্ছা মনে Okay bye.
আচ্ছা ঠিক আছে গেলাম। হ্যাঁ থাক, আসবনি। আর যখন যা লাগে আমারে ফোন this, আমার ফোন বন্ধ পাবি, অন্য নাম্বার দিয়ে দিব।
আচ্ছা বাই।
টাটা।
না যাই, আম্মু আব্বু চলে আসবে, একটু ফ্রেশ হয়ে আসি।
তো চিকু।